তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমের জেলি বা চাটনির রেসিপি। তো তার জন্য আমগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে আমগুলো দিয়ে দেবো। তো আমগুলো দিয়ে দিয়েছি, এবার ঢেকে আমগুলো সিদ্ধ করে নেবো ভালো করে। তো আমটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। তো এখানে আমি নিয়েছি 4টে শুকনো লঙ্কা মধ্যিখান দিয়ে চিড়ে নিয়েছি, অল্প পাঁচ ফোড়ন, অল্প গোটা সর্ষে আর গোটা জিরে। এটাকে শুকনো খোলায় ভালো করে টেলে নেব। ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে তারপর মিক্সিতে একটা পাউডার করে নেব। আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু এরকম গোটা গোটা রাখবো না, আমগুলোকে আমি ঘেটে দেবো আর জলটাকে শুকিয়ে দেবো। তো এটা জলটা যতক্ষণ টানছে আমি ততক্ষণ এই ভেজে রাখা মশলাটাকে হামুনদিস্তায় পিষে নেব, মিক্সিতে আর করছি না, হামুনদিস্তায় করে নেব। তো এখানে মশলাটাকে করে নিয়েছি আমি, এটা জলটাও টেনে নিয়েছি। এবার আমগুলোকে একটা থালায় নামিয়ে নেব। একই কড়া আমি ধুয়ে আবার দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। এবার কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, যে মশলাটা ভেজে গুঁড়ো করে রাখলাম সেটা অল্প দিয়ে দেবো তেলের মধ্যে, একটু নাড়াচাড়া করে নেব। এবারে সিদ্ধ করে রাখা আমটা দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। স্বাদ মতো নুন দেবো, নুনটা বুঝে দেবো যেহেতু আমটা সিদ্ধ করার সময় আমরা নুন দিয়েছিলাম। সামান্য হলুদ গুঁড়ো দেবো। নুন আর হলুদ গুঁড়োটা আমের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। চিনি ইউজ করবো না, আমি বাতাসা ইউজ করব। তোমরা চাইলে এখানে চিনি দিতে পারো বা গুঁড়ো দিতে পারো, আমি বাতাসাটা ইউজ করবো এখানে। তো যে যেরকম মিষ্টি পছন্দ করে সেরকম মিষ্টি দেবে, টক ঝাল মিষ্টি ব্যালেন্স করে। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেবো। তো আমার এখানে মিষ্টিটা কম হয়েছে, আমি আরও কিছু বাতাসা দিয়ে দিলাম। তোমরা তোমাদের টেস্ট মতো মিষ্টি রাখবে। বাদ বাকি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। উপর দিয়ে আমি কেটে রাখা কাজুগুলো ছড়িয়ে দেবো। কাজুগুলোকেও ভালো করে মিক্স করে দেবো। আমি শুধু কাজু দিচ্ছি, তোমরা চাইলে কিশমিশও দিতে পারো। আমি কিশমিশটা স্কিপ করছি কারণ আমার অতটা ভালো লাগে না, শুধু কাজু দিচ্ছি। এটা যেহেতু জেলির মতো এরকম আঠালো, তাই জন্য আমি এটার নাম দিয়েছি কাঁচা আমের জেলি। তো এটা ভাত, রুটি, ব্রেডের সাথেও কিন্তু দারুণ লাগে, ব্রেডের ওপর থেকে মাখিয়ে খেলেও দারুণ লাগে খেতে। তো আমার এখানে রেডি কাঁচা আমের জেলি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।